আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। MEDICO শুরু করতে যাচ্ছে Varsity Preparation Course। এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে আমরা চারটা ভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য উপযোগী করে গড়ে তুলি। Dhaka University admission test, Jahangirnagar University admission test, গুচ্ছ কৃষি ভর্তি পরীক্ষা এবং গুচ্ছ প্রযুক্তি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যেটাকে আমরা সংক্ষেপে বলি জিএসটি। এই চারটি ভর্তি পরীক্ষার কথা মাথায় রেখে আমাদের টোটাল কোর্সটা সাজানো হয়েছে। তোমার এই কোর্সে হায়ার ম্যাথের উপর থাকবে 21টি অনলাইন ক্লাস, ফিজিক্সের উপর থাকবে 12টি অনলাইন ক্লাস, কেমিস্ট্রির উপর থাকবে 12টি অনলাইন ক্লাস, বায়োলজির উপর থাকবে 4টি অনলাইন ক্লাস এবং বাংলা এবং ইংরেজির জন্য চারটি চারটি করে 8টি সাপোর্ট ক্লাস থাকবে। বাংলা এবং ইংরেজি কেন? আমরা চিন্তা করি যে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে এবং জিএসটিতে হায়ার ম্যাথ বা বায়োলজি বাদ দিয়ে বাংলা বা ইংরেজি দাগানো যায়। তো তাদের যাদের এই উদ্দেশ্য তাদের জন্য আমরা বাংলা এবং ইংরেজি ক্লাসের সাপোর্ট রেখেছি। ক্লাসগুলো কিভাবে হবে? সবগুলো ক্লাস আমরা অনলাইনে নিব। ফিজিক্স এবং হায়ার ম্যাথের সবগুলো ক্লাস আমি নিব। কেমিস্ট্রি এবং বায়োলজির অন্যান্য ক্লাসগুলো আমাদের এখানে নেবেন বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পাশ করা অথবা সেখানে পড়াশোনা করা আমাদের সিনিয়র ভাইয়াপুরা, যারা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরেই যারা মেডিকোর সাথে যুক্ত আছেন, মেডিকোর ভার্সিটি প্রিপারেশন কোর্সের সাথে যারা যুক্ত আছেন। তোমাদের এই কোর্সে ভর্তি হলে তোমরা দুটি সহশিক্ষা বই পাবে। একটি হচ্ছে কম্পেনিয়ন বুক। কম্পেনিয়ন বুক বলতে আমরা কি বোঝাচ্ছি, যে ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথের জন্য যা যা লাগবে এই পুরোটাই আমরা কম্পেনিয়ন বুকে একত্র করে দিয়েছি। এবং সাথে তুমি আরেকটি সহশিক্ষা বই পাবে, যেটাকে আমরা বলতেছি কোয়েশ্চেন ব্যাংক। বিগত 15 বছরে প্রত্যেকটি সাবজেক্টের প্রতিটি অধ্যায়ে বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন টেস্টে কী কী প্রশ্ন এসেছে সেগুলোকে আমরা সলভ সহ প্রত্যেকটা অধ্যায়ে আমরা উত্তর সহ প্রশ্নগুলো আমরা সাজিয়েছি, যেটা তোমার জন্য খুবই ইফেক্টিভ হবে। তুমি এই কোর্সে ভর্তি হতে পারো বই ছাড়া, তুমি এই কোর্সে ভর্তি হতে পারো বই সহ। যদি বই ছাড়া কোর্সে ভর্তি হও তাহলে কোর্স ফিটা, বইয়ের কোর্স ফিটা তোমার দেয়া লাগবে না। সেক্ষেত্রে তুমি কিন্তু অনলাইন ক্লাসে ক্লাসের পিডিএফ পাবে, কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ পাবে, কম্পেনিয়ন বুকের পিডিএফ পাবে, মানে তুমি অনলাইনে সফট কপিগুলো পেতে থাকবে। আর তুমি যদি মনে করো যে তোমার প্রিন্টেড ম্যাটেরিয়াল লাগবে তাহলে তুমি বই সহ কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সটা আমি মনে করি প্রত্যেক বছরের মতো এই বছরের স্টুডেন্টদের জন্যও কম সময়ে বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য আমাদের শিক্ষার্থীদের জন্য খুবই সহায়ক হবে। এবার MEDICO শিক্ষার্থীদের জন্য একটা বিশেষ ঘোষণা। তোমরা আমাদের সাথে যারা মেডিকোর মেডিকেল কোর্সে সংযুক্ত আছো এবং তোমাদের যাদের এইচএসসির রেজাল্ট আশানুরূপ হয়নি তাদের জন্য কিন্তু আমরা মেডিকেল কোর্স থেকে ভার্সিটি কোর্সে আমরা শিফটের একটা ফ্রি ব্যবস্থা রেখেছি। তোমাদের যাদের এসএসসি এবং এইচএসসির গ্রেড পয়েন্ট, মিলিত গ্রেড পয়েন্ট 9-এর নিচে, মানে তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার ফর্ম তুলতে পারবে না গত বছরের ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী, তাদেরকে আমরা বই সহ কোর্সে ফ্রি শিফট করে দিব। আর তোমাদের মধ্যে যাদের এসএসসি এবং এইচএসসির মিলিত জিপিএ 9 থেকে 9.5-এর মধ্যে, মানে মেডিকেলের ফর্ম তুলতে পারবা কিন্তু অনেকটাই তোমার মার্ক কমে যাবে, যেহেতু তোমার এসএসসি এইচএসসি জিপিএ একটু কম, তাদের জন্য কিন্তু আমরা বই ছাড়া কোর্সে তাদেরকে আমরা শিফট করে দিব। তার মানে সেক্ষেত্রে তোমাদের যদি প্রকাশনা পেতে হয় আলাদা করে প্রকাশনা ফিটা দিয়ে নিতে হবে। আর এর বাইরে যারা আছো MEDICO-তে যারা ক্লাস করছো তারাও যে কোনো সময় কোর্সে অংশ নিতে পারো। আমাদের প্রত্যেক সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস চলবে সন্ধ্যা 8টায়। প্রথম 3টা ক্লাস কিন্তু সবার জন্য ওপেন। ক্লাসগুলো হচ্ছে 20 তারিখে কমপ্লেক্স নাম্বারের ওপর, 22 তারিখে পলিনোমিয়ালের ওপর এবং 24 তারিখে ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্টের ওপর। ক্লাসগুলো হবে MEDICO-র পেজে লাইভে, এটা তো সবাই অংশ নিতে পারবে। এর পরের ক্লাসগুলো আমাদের শুধু অ্যাডমিটেড স্টুডেন্টদের জন্যই থাকবে এবং প্রত্যেকটি ক্লাসের উপর কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের আদলে পরীক্ষা থাকবে এমসিকিউ এবং সিকিউ পদ্ধতিতে। তোমাদের মধ্যে যারা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে অংশ নেবে তারা দুই ধরনের পরীক্ষাতে অংশ নিতে পারবে। যারা অন্যান্য ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে অংশ নেবে তারা কিন্তু শুধু এমসিকিউ সিস্টেমে পরীক্ষা অংশ নেবে। এবং এই কোর্সে কিন্তু আমরা ফার্স্ট টাইমারদের পাশাপাশি মানে এইচএসসি 25 ব্যাচের পাশাপাশি আমরা এইচএসসি 24 ব্যাচের ক্লাস করার সুবিধাও কিন্তু রেখেছি। তোমরা ঢাকা ইউনিভার্সিটির বাইরে অন্যান্য যে সমস্ত ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দেওয়া যায় তোমরাও কিন্তু এই কোর্সে আমাদের সাথে যুক্ত হতে পারবে। ক্লাস কিন্তু শুরু হচ্ছে এই সপ্তাহ থেকেই, ক্লাস চলবে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত। ক্লাস শেষে কিন্তু এই কোর্সের ওপর ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের অনুরূপে আমরা ফাইনাল মডেল টেস্ট নিব এবং বাদবাকি যেই সমস্ত ইউনিভার্সিটির কথা ভাইয়া শুরুতে বলেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, গুচ্ছ কৃষি ভর্তি পরীক্ষা এবং জিএসটি পরীক্ষার আগে আমরা এই তিনটা ইউনিভার্সিটিরও একদম ভর্তি পরীক্ষার অনুরূপে ফাইনাল মডেল টেস্ট নিব। তো আর দেরি না করে আমাদের এই কোর্সে সংযুক্ত হয়ে যাও। সবার জন্য শুভেচ্ছা।